সংগ্রামী সভাপতি, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সম্মানিত সদস্য আফরোজা খান রিতা, জননেত্রী আফরোজা খান রিতা।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কারামুক্তি এবং তার উন্নত চিকিৎসার দাবিতে আজকের এই সমাবেশে উপস্থিত মানিকগঞ্জ জেলা, থানা, ইউনিয়ন পর্যায়ে সর্বস্তরের নেতাকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী ভাই ও বোনেরা, আপনারা সবাই জানেন যে মানবিক জ্ঞান শূন্য, গণতন্ত্র বিরোধী, সন্ত্রাসী, ফ্যাসিস্ট এই দুর্নীতিবাজ সরকার এই দেশকে, বাংলাদেশকে, বাংলাদেশের জনগণকে একদম রোগাক্রান্ত অবস্থায় নিয়ে এসেছে। দেশের রাজনীতি ধ্বংস করে দিয়েছে, দেশের অর্থনীতি ধ্বংস করে দিয়েছে, মানুষের মৌলিক অধিকার ধ্বংস করে দিয়েছে, মানুষের কথা বলার অধিকার ছিনিয়ে নিয়েছে। আপনারা আজকে যত পত্রিকা এসেছে, প্রত্যেকটা পত্রিকাতে আপনারা দেখছেন যে দেশের অর্থনীতির কি অবস্থা। সেখানেই লেখা আছে যে সামনের ভবিষ্যৎ অনিশ্চিত। তাহলে আপনারা বুঝেন, সারা বাংলাদেশের মানুষ আজকে এখানে জমাবেত হয়েছে, সমবেত হয়েছি শুধু একটা দাবিতে, আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি এবং তার উন্নত চিকিৎসা করতে হবে। আজকে আমার গণতন্ত্র মা, আমরা যাকে আমাদের মা বলে সম্বোধন করি, সেই মা যদি কিছু হয় তাহলে আমরা কি করব? এই ফ্যাসিস্ট সরকারকে হটাতে হবে। আমরা যদি গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি চাই, তার যদি উন্নত চিকিৎসার ব্যবস্থা চাই, তাহলে একটা পথ, এই ফ্যাসিস্ট সরকারকে হটাতে হবে। সংগ্রামী ভাই ও বোনেরা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান আজকে বাংলাদেশের মানুষের জন্য, 18 কোটি মানুষের জন্য কিন্তু আজকে কাজ করে যাচ্ছে। বাংলাদেশের 18 কোটি মানুষের কল্যাণের জন্য, তাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে সুস্থভাবে বেঁচে থাকতে পারে, এই বাংলাদেশের ভঙ্গুর অর্থনীতি যেন আবার গড়ে উঠতে পারে, সে জিয়া রহমানের উন্নয়নের বাংলাদেশ গড়ে উঠতে পারে, সেই প্রকল্পে কিন্তু আজকে আমরা সবাই সমবেত হয়েছি। আজকে আমরা সমবেত হয়েছি শুধু নিজেদের জন্য নয়, সারা মানিকগঞ্জবাসীর জন্য।
আজকে এখানে যারা আছেন, প্রশাসনের যারা এখানে আছেন, তারা দেখছেন যে বাংলাদেশের এই মানিকগঞ্জে, বিশেষ করে মানিকগঞ্জের এখনো মনে হয় সব মানুষ এখানে নেই। ওই বেতার, ওই পুলপাড় ওইখানে, ওই ফেরি ওইখানে, সেতু যেখানে আছে সেখানে লোক এখনো দাঁড়িয়ে আছে। তারা আমার কথা শুনতে পাচ্ছে কিনা আমি জানি না। আমি মনে করি পরবর্তী যখন প্রোগ্রাম আসবে, মানিকগঞ্জের এই জনগণ যারা আছেন, এই প্রশাসনের ভাই বোনরা যারা আছেন, তারাও আমাদের সাথে এক হয়ে মিছিলে শরিক হবে। আপনারা সেই দৃঢ় বিশ্বাস রাখেন, বিশ্বাসই আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের মনোবল শক্ত রাখতে হবে, আমাদের সাহসী ভূমিকা রাখতে হবে, আমাদের ধৈর্য ধরতে হবে। আমরা কোনো অহিংস রাজনীতি করি না, কারণ বিএনপি জনগণের দল, জনগণের সরকার। সেই জন্যে আমরা সহিংসতার মধ্যে যেতে চাই না। আমরা সংঘবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে কাজ করে এই দেশের মানুষকে আবার ধানের শীষকে ফিরিয়ে এনে দিব। আবার বিএনপির পতাকা আবার জেগে উঠবে। এইটাই আমি আপনাদের কাছে চাই। আপনাদের এই মুহূর্তে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আগামী যত আন্দোলন সংগ্রাম আসবে, সবাই আমরা নিজস্ব দ্বন্দ্ব ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা এক জায়গায় সম্মিলিত হয়ে আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা পালন করব ইনশাল্লাহ। আমরা যেভাবে এগিয়ে যাচ্ছি, আমরা যেভাবে এগিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ আমরা সেই জয়ের মুখ নিয়ে ফিরে আসব এবং সেটা আমাদের করতে হবে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য, নিজের সন্তানদের ভবিষ্যৎ ঠিক রাখার জন্য। আমরা যে দেশে জন্মেছি, এই দেশটা তো আমার, এটা শুধু আওয়ামী সরকারের দেশ না, বাংলাদেশে 18 কোটি মানুষের দেশ। 18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন জনাব তারেক রহমান, সেটা বুঝতে পেরে আজকে এই প্রোগ্রাম দিচ্ছেন এবং মানুষের জন্য লড়াই করে যাচ্ছেন। আমরা তার দিক নির্দেশনা নিয়ে আগামীতে যত আন্দোলন সংগ্রাম আসবে সেখানে কাজ করে যাব। এবং আপনাদের বারবার আমি একটা অনুরোধ করব, আন্দোলনের বিকল্প কিছু নেই। সেই আন্দোলনকে সফল করতে হলে সবাইকে একমত হয়ে ঐক্যবদ্ধভাবে আন্দোলনে শরিক হতে হবে। পরবর্তী সময় যেন কোনো রাস্তাই খালি রাখা যায় না, যেন সমস্ত যেন বাংলাদেশ জাতীয়তাবাদী লোক, মানিকগঞ্জবাসী সবাই আমরা এই মানিকগঞ্জকে ঘেরাও করে রাখবো। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আমার সব মানিকগঞ্জের সর্বস্তরের মানুষজন, আমার নেতা কর্মীবৃন্দ, ধন্যবাদ। বিশেষ করে আমি বিভিন্ন থানা থেকে।